নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ ভাইফোঁটা, আমার সকল ভাইদের জন্য অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। সবার আজকের দিন এবছর খুব ভালোভাবে কাটুক, এটাই আশা করছি ভগবানের কাছে। আজ কিন্তু বন্ধুরা ভাইফোঁটা দিতে যাব, কখন যাবো বলতে পারছি না, কারণ বাড়িতে আগে ফোঁটা হবে তারপরে আমি বেরোবো। তো আজ অঙ্কুশের বাবা আসছে, বড়দি আসছে, সর্দিও আসছে, আর আমাদের সুমিও আসবে। তো সবাই মিলে আগে বাড়িতে ফোঁটা দেওয়া হবে, তারপর কিন্তু আমি বাপের বাড়িতে যাব। আগে অঙ্কুশের ফোঁটাটা দিতে হবে, কারণ অঙ্কুশ না খেয়ে থাকতে পারবে না। সেই সকাল থেকে ফোঁটা নেওয়ার জন্য না খেয়ে বসে আছে, কিছুই খায়নি, শুধুমাত্র জল খেয়েছে আর কিছু খায়নি। না খেয়ে অপেক্ষা আছে দিদিভাই কখন আসবে, কখন ফোঁটা নেওয়া হবে। সেই আশায় সারা জায়গায় ঘুরঘুর করছে আর শুধু রাস্তায় যাচ্ছে আর বাড়িতে আসছে। আর আজ কিন্তু বন্ধুরা বৃহস্পতিবার, তাই বাড়িতে যা রান্না হওয়ার তাই হয়েছে। আর মা কিন্তু সকাল সকাল ছোটো মামাকে ফোঁটা দিতে মা চলে গেছে। আর এদিকে বাড়ির সব কাজ বাজ সেরে ঠাকুর ভোগটাও দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাটা আর এদিকে ঘটি নিয়ে বেরিয়ে পড়লাম। এখন ঠাকুর ঘরে নিয়ে যাব, যে জিনিসগুলো আমাদের লাগবে ভাইফোঁটার জন্য সেগুলো রেডি করব, তারপরে কখন আসবে তারপর কিন্তু ভাইফোঁটা দেওয়া হবে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এ সাইডে আছে আমাদের দুল্প ঘাস, এখন এখান থেকে দুল্প ঘাস তুলবো আর একটা আমের বল্লভ তুলবো। এখান থেকে 9টা দুল্প ঘাস তুলবো। এই যে না তোমাদের করবো না, সুমির ফোঁটা দেবে, তাই সুমির কাজটা আমি আগে রাখছি।
তুমি কি বরণ করবে নাকি আমাকে? আচ্ছা বলে বলে,
আমি তো আমার ভাইকে দেবো, তোমাদের কেন দেবো, তাই না? তোমাদের কেন বরণ করবো?
তা তুমি একটু বর ফোটা দাও, তুমি একটু বর ফোটা দাও। বরের কপালে দিলাম ফোটা, কলা গাছ তলায় পড়লো কাটা।
সেটাই বাকি আছে। সেটার জন্য যদি আলাদা দিন কোনো তৈরি হয় তাহলে দেবো, এখন দেবো না।
হ্যাঁ, আর দিন তৈরি হবে না, দিন আমাদের তৈরি করে নিতে হবে, বর ফোটা দেবে এরপর থেকে।
এখন তো আজকে ভাই ফোঁটা, ঠিক আছে, দেখবো কিছু হয় কিনা।
তো বন্ধুরা অনেকদিন পর কিন্তু বাড়ি এলাম, আর বাড়ি এসেই মা কিন্তু নেই, মা বাড়ি তো।
মা বাড়িতে সে সকালবেলা উঠে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, মা এখন ভাই টান, এখন দিতে হবে ফোঁটা।
সব ভাইদের টান থাকে, ইচ্ছে থাকে দিদি কখন ফোঁটা দেবে, মাও সেরকম চাইছে, আমরাও দেবো, তুমিও দাও।
দাঁড়াও গাড়িটা রাখি আগে। হ্যাঁ,
আজকে সবার দিন, বুঝলে? সকালেই বললে আসছি, আগে থেকে তো বললে না।
আরে কালকে হয়েছে কি, কালকে আগে দুঃখেরটা বলবো না আগে আছে খুশিরটা বলবো?
আগে খুশি দিয়ে শুরু করো।
রাত্রিবেলা হঠাৎ করে বড়দিয়ার আমি ডিসিশন নিলাম যে সর্দি যেহেতু এখানে আছে আর বড়দি তো ওখানে আছে, বড়দি আমাকে দিয়ে দেবে ফোঁটা, আর সর্দির কাছ থেকে ফোঁটা নিতে গেলে আমাদের এখানে আসতে হবে।
হ্যাঁ,
তো বড়দি বললো সর্দি তো সর্দি ওখানে আছে, চল আজকে আমরা সবাই ওখানে যাবো, এক জায়গায় বসে আমরা সবাই ভাইফোঁটা দেবো আর ওখানে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো। তাই নিয়ে চলে আসা।
খাওয়া দাওয়া কিন্তু কি করেছি বলো তো?
কি আছে,
আজকে কুমড়ো আলু সয়াবিন ডাল আর লাউ চচ্চড়ি।
পুকুর থেকে মাছ ধরবো কখন?
না গো, আজকে বৃহস্পতিবার, ও কথা বলো না।
তো সন্ধ্যেবেলা ধরবো, বিকেলবেলা।
হ্যাঁ সেটা হবে।
তো বড়দি এসে কিন্তু ঘরে চলে গেছে অসুস্থ।
অসুস্থ, কিছু করার নেই।
ওই যে দেখুন, এই যে
রৌদ্রের তাপে বড়দির খুবই কষ্ট হচ্ছে, কারণ অসুস্থ মানুষ তো।
অর্ধেক গাছতলায় গিয়ে একটু বসো, গাছতলায় দারুণ সুন্দর হাওয়া আছে, ঘরের ভিতরে খুব গরম। আমি ততক্ষণে জিনিসপত্র রেডি করে নিই।
কেন কারেন্ট নেই? কারেন্ট নেই?
কারেন্ট আছে কিন্তু গাছের তলায় চলো, হেভি সুন্দর ঠান্ডা।
পুকুর পাড়ে যাই বলতো? এ মা কখন বেরিয়েছে?
হ্যাঁ, মা সকালবেলা উঠে চলে গেছে।
সকালবেলা উঠে রওনা দিয়েছে
মা তো আবার বাড়ি আসবে ওই কারণেই।
দুপুরের পর।
না, দুপুরের মধ্যে চলে আসবে মা।
আর তুমি কখন যাবে?
আমি তোমাদের হয়ে গেলেই যাবো।
অনেকদিন পর বাড়ির এবং আশেপাশের পরিবেশ উপভোগ করতে পারছি। আর সবথেকে বড় কথা, আজকে একটা স্পেশাল দিন, আপনারা সকলেই জানেন। যাদের যাদের ভাই আছে আপনারা ফোঁটা দেবেন। আর সমস্ত ভাই বোন আজকের দিনে যে একটা স্পেশাল একটা দিন, সেটা উদযাপন ভালোভাবে সবাই করুন। আর ভাই বোনের সম্পর্ক সারা জীবন অটুট থাকুক এ আশাই কামনা রাখি। আর এখন বড়দি এসে গেছে, আর ছোটদিকে ফোন করে ডাকবো। এখন আমরা আবার ভাইফোঁটা টুকু নেবো আর কি, টুকু নিতে বসে পড়বো।
হ্যাঁ,
তো চলুন,
এত গাছে পাতা তো সব পোকা।
একটাও ভালো নেই,
এই যে একটা ভালো পেয়েছি,
দেখো ওটাও পোকা আছে।
কিছু করার নেই গো, দেখো।
সব থেকে বড় কথা বাড়িতে আছে তো।
হ্যাঁ, এ ভালো আছে, এর থেকে 5টা নিয়ে নেবো।
হ্যাঁ, এ হয়ে যাবে, ভালো আছে, এটা ভালো আছে।
হ্যাঁ, দিদি চুড়িদারটা কিন্তু ঝকঝক করছে, চকচক চকচক করছে।
রোদ্রে আর বেশি করছে বলো।
হ্যাঁ, তাকানোই যাচ্ছে না,
তুমি দিদির জন্য কি এনেছো?
ঝিকমিক ঝিকমিক করছে। ভালোবাসা
ভালোবাসে না তো? পুজোর সময় তো কিছু দিলে না, এখনো কিছু দেবে না?
না, ভালোবাসা ভালোবাসা দিচ্ছি তো।
ওটা তো সারা জীবনের জন্য।
ভালোবাসা দিচ্ছে,
এটা তো পার্মানেন্ট জিনিস, তাই না?
হ্যাঁ
তোমার একটা আমি একটা চুড়িদার কিনে দিলাম, কদিন পর ছিঁড়ে যাবে, ফেটে যাবে, পরিষ্কার করতে গিয়ে তোমার রং উঠে যাবে।
হ্যাঁ,
আর ভালোবাসা রং উঠবে না, ছিঁড়ে যাবে না।
বুদ্ধি আছে মাথায়, বুঝিস তো, না দেওয়ার বুদ্ধি এগুলো, বুঝলি ভাই।
ঠিক আছে, ভালো।
না, তুই এরম বলতে পারলি?
এই যে কি বলে,
তুই এটা কি বললি? আর দেখুন আশেপাশের পরিবেশটা দেখুন, বাগানের এত সবজি সব কমে এসছে, আর পুরো ফাঁকা ফাঁকা লাগছে। মানে সেই ব্যাপারটা নেই যে একটা মানে চারিদিকটা ভরে ছিল, সেই ভরা ব্যাপারটা আর নেই। তবে হ্যাঁ, এইখানকার কিছু ফুল গাছ ছিল, সুপারি গাছ ছিল, সেইগুলো কিন্তু অনেকটা কিন্তু গ্রো করেছে, ভালো গ্রোথ হয়েছে। আর এই সাইডের বাগানটাও পুরো ফাঁকা। আর এদিকে কুল গাছটা ধাপিয়েছে, দেখুন কি সুন্দর ধাপিয়েছে। আর ফুল গাছে কিন্তু আবার ফুলও এসছে, কুলের ফলও পড়েছে। আর আম গাছগুলো সব ফাঁকা। কত পরিমাণে আম হতো দেখেছিলেন আপনারা। এদিকে বাগান বাড়ি কাজ করতে হবে, আবার কচুরমুখী তুলতে হবে। এখন বাগান বাড়িতে যা কাজ বেরিয়েছে বন্ধুরা, সেই সমস্ত কাজ কিন্তু করতে বেশ টাইম লাগবে। আর এবছর কিন্তু আমার সময় হবে না, কারণ ওদিকে কাজ বাজ থাকলে এদিকে বাড়ির দিকে এসে কিন্তু ইচ্ছে মতো সময় দেওয়া যায় না। আর এদিকে দেখুন সোনার ফসল, কিন্তু এই ফসল কিন্তু আমাদের না। দেখবো সোনার ফসল, কিন্তু এই ফসল কিন্তু অন্যরা নিয়ে চলে যাবে। দেখুন কি সুন্দর লাগছে, সবে ফুলে বেরোচ্ছে ধান। এরকম সময় আমি কি কষ্ট করেছি এই জমিতে, কিন্তু ভাগ্যের কি পরিহাস যে চাষ করতে পারলাম না, আর আমাকেও বাইরে থাকতে হচ্ছে। তো এরকমভাবে করতে থাকতে হবে, তাই না? মানুষ জীবন সবসময় সুখের তো হয় না, কখনো কখনো হাসি, কখনো কখনো কান্না, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু গোটা জীবন। কি বল?
হুম।
তুই জানি তো, তুই ঘুম করলি কেন?
না, আমি জানি না তো। তুই 1000 জানিস তুই।
এই যে পম্পারানি।
ঘড়ি পরিষ্কার হয়েছে না আর পরিষ্কার করা লাগবে?
হ্যাঁ, ঝকঝক করতে।
ঝকঝক না করলে আবার হবে না, যত পরিষ্কার হবে তত ভালো হবে, তোমার মানে আশীর্বাদ দেবে বডি ভালো।
আমার বউ খুব কষ্ট করে ঘটি পরিষ্কার করে চকচক চকচক করতে, তুই একটু বেশি করে একটু আশীর্বাদ করে জানো আমার লাইফটা চকচক চকচক করে।
ঠিক আছে।
ঠিক আছে? ঠিক আছে। কই তোমার মাছ বাবুরা কোথায় সবাই?
ওই যে মাঝখানে দেখো
আরে ও দাদা, তোমরা মাঝখানে গেছ কি করতি? সব মাঝখান দিয়ে ভাসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? ওই যে ওইখান থেকে ভাসছে সব।
ঘটি মেজে এক ঘটি জল নিলাম, এই যে আমের পল্লব, আর এদিকে কিন্তু দুলবা তুলেছি। আর ঘরে গিয়ে সর্ষে আর ধানটা নেব, তাহলে আমার বরণ বাটার কাজটা হয়ে যাচ্ছে। তারপরে অপেক্ষা, সর্দি কখন আসবে, সর্দি আসার পরে ভাইফোঁটা শুরু হবে।
মৌচাক হয়েছে, বাট এখনো মধু হয়নি সেইভাবে। মধু হয়ে যায় প্রত্যেক বছর, কিন্তু যেটা আমরা মধু নিই এই চাক থেকে। আর এবছর দেখি কি হয়। তাই ভেবেছিলাম গত বছর থেকে আর মৌচাকটা এখানে হবে না, তবুও হয়েছে। তা হয়েছে মানে কি, ভালোই হয়েছে যে অ্যাটলিস্ট মধুগুলো আমরা খেতে পারবো। আর এইদিকে আমার সেই ড্রাগন গাছ সোনাইয়ের কি অবস্থা দেখি। এরে বাপরে, এই তো ফল যেটা পড়েছিল সে খাওয়া হয়ে গেছে। আর এদিকে ফলের কোনো ব্যাপার নেই। এদিকের পরিবেশটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার শীত পড়ছে, বাগানে শীতের সবজি লাগাতে হবে। আর সাথে আমার একটু খাটনি বেড়ে গেছে, কিন্তু আমি থাকতে পারছি না এবছর।
এই যে দেখো কচি পাতা ছেড়েছে, কতদিন দেখো না বলো তো, এর আগাতে তোমার শোনা কেটে দিয়েছে। দেখো
আর সোনাইয়ের এসব ভুলভাল কাজ।
কেন কেটে দিয়েছে সেটা শুনলে না তো, একটু পাতা আমড়ে গেছে, সাথে কেটে দিয়েছে, নখ দিয়ে এই ধরেছে কেটে দিয়েছে।
কি কি তাহলে তো গাছের ভালোর জন্য করেছে না?
আর এখান থেকে আমাদের টুনি খেয়েছিল, আমাদের টুনিটা মরে গেছে।
এ টুনি মরে গেলে কি করে?
আমি কলকাতা থেকে আসার পর দেখলাম গলা ফুলেছে, তারপরে পাতলা পায়খানা করছে।
হ্যাঁ
আমাদের ওই পাড়ায় যে ডাক্তারটা আসে না, সেই ডাক্তার এসে ওষুধ দিয়েছিল।
হ্যাঁ, সে মন্টু ডাক্তার?
ওষুধ খাওয়ার পরে সন্তোষ ডাক্তার, ওই সন্তোষ ডাক্তার ওষুধ দিয়েছে, দেওয়ার পরে খাইয়ে সুস্থ, সুস্থ হওয়ার পরে পায়খানা ভালো হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
যাওয়ার পরে সেই গলা ফোলাটা ভালো হয়নি, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা গলায় মানে বালিশ শাক দেওয়া হতো।
হুম
এবার হঠাৎ মাত্র ও একটু সুস্থ সুস্থ বোধ করছে, মানে একটু ভালো, একটু হাঁটাচলা করছে।
বিকালবেলা আমি পেয়ারা আর সবেদা থিতো করে খাওয়াইছি রাস্তায় বসে, খাওয়ানো ভালো খালো।
হুম
সকাল বিকালবেলা খাবিয়ে আমি ঘরে তুলতেছি, আর ও ঠান্ডা লাগতেছে বলে আমি এই ঘরে খাটে করে রেখে আছি, আমি হাঁস মুরগির ঘরে খাটে করে রেখে আছি।
হুম
সকাল রাত্রি একবার ডাকাডাকি করলো, তা আমি অতটাও ইয়ে করিনি, রাত্রি অনেক রাত্রি তো যাইনি, আমি যে কী কারণে ডাকতেছে, মুরগি টুরগি মানে ঠকাচ্ছে।
হুম
ও বাবা, সকালবেলা ঘুমিতে উঠেই ও টুনির ধারে গেছে, গিয়ে দেখি টুনি মরে গিয়ে।
হুম মানে ওই রাত্রিবেলা ওর প্রবলেম হচ্ছিল, ওই সময় যদি যেতে তাহলে মনে হয় কিছু করা যেত।
খুব কষ্ট হচ্ছে জানো,
ঠিক আছে, আমাদের একে একে সবাই ছেড়ে চলে গেল যখন, সবাই যাক। আমাদের চিকু চলে গেল, আমাদের তার আগে একজন ছিল রাজা চলে গেল, তারপর টুনি চলে গেল। ভালোবাসার মানুষগুলো বন্ধুরা আমাদের ছেড়ে সবাই চলে যাচ্ছে। মানে সময় যখন খারাপ হয় তখন চারিদিক দিয়ে খারাপ সময় চলে আসে।
সত্যি সত্যি।
তো যাই হোক, আজকের দিনে মন খারাপ করবো না, আজকে একটা স্পেশাল দিন। চলো ঘরের দিকে চলো, অন্য কাজগুলো সেরে নিই। কী কাজ করা হচ্ছে?
কাজ যেটা করছি সেটা দেখাচ্ছি। আর সব থেকে যে বড় কারণে ডাকলাম, যে এইটুকু জায়গায় তোমরা কিভাবে ভাই করে দেবে,
এর মধ্যে হয় বেশি হয়ে যাবে।
বারান্দা দিলে ভালো হতো না, এক লাইনে সবাই বসে পড়বে, যার ছেলের সাথে তুমি বসে পড়বে পুরো, হ্যাঁ পুরো লম্বা হয়ে বসে পড়বে।
হুম আচ্ছা, মানে ভাগনাদার সঙ্গে? তা হ্যাঁ হবে,
আর এই জায়গা ছোট হয়ে যাচ্ছে এখন, ভালো এবার আমি সেটাই বলার জন্য তোমায় ডাকছি।
তা বাইরে তাহলে ভালো হবে। হুম
আর কি আনো, দই আনোস তো?
এই দই আনতে ভুলে গেছি না।
আনুনি? কি আনোস? বাবা রসগোল্লা এনেছো?
হুম
আর এটা কি এনেছেন?
রসগোল্লা এখন থেকে শুরু করে দেবো নাকি? হ্যাঁ, পঞ্চমিষ্টি
এই যে, হ্যাঁ ভালো কাজ করেছো। আর একটা কাজ করো না, যাও একটু দই নিয়ে আসো।
কি? আর ঠাকুরদার ওষুধটা নিয়ে আসি।
ঠাকুরদা তো খুব অসুস্থ, ওষুধ নিয়ে আসো, ঠাকুরদার জ্বর হয়েছে।
হুম
মায়ের জ্বরটা ভালো হয়ে গেছে, ঠাকুরদার আবার জ্বর।
এটা তো ভাইরাস জ্বর, একের পর এক হবে, একজনের ভালো যাবে একজনের হবে।
যাও তাহলে ওষুধ নিয়ে আসো, দই নিয়ে আসো। আর দেখো সর্দি কি করছে, সর্দি বলে এক্ষুনি আসতেছি, সেই রাঁধতেছি তখন বলে এক্ষুনি আসতেছি, তুই রাঁধতে লাগাম এক্ষুনি আসতেছি, এখনো তার দেখা নেই।
তাহলে নিয়ে আসি।
তুমি কি তাড়িয়ে নিয়ে আসো, বাড়ির ধারে তো, ওই জন্যই বলো তাড়াহুড়ো নিয়ে ওরকম।
হুম বাড়ির ধারে গুরুত্ব কম।
তুমি যাও।
আর বর দিছে আমার সঙ্গে কলকাতা থেকে চলে আসলো। এ কালকে রাত্রি হঠাৎ করে আমাকে বর্দি বলতে, এ ভাই চ বাড়ি যাই গিয়ে ভাই পাঠা তখন চল। আচ্ছা না, কালকে আসার সময় যাবো না। তা বলতে কি চল দিন দেখি। আর আরেকটা কথা, সেই দুঃখের খবরটা তো বলা হয়নি, আমার একজন পিসি মারা গেছেন, মানে খুব কষ্ট পেয়ে মারা গেছেন আর কি। ওনার হার্টের প্রবলেম ছিল। তো কি বলবো বন্ধুরা, ছোট থেকে কত স্মৃতি, কত সময় কাটিয়েছি একসাথে, সেই সমস্ত স্মৃতি সময় যখন একটু করে মনে পড়ছে না, সত্যি বুকের ভিতরটা ফেটে যাচ্ছে। তো কালকে ওই খবর শোনার পর গেলাম, দেখলাম, আর সমস্ত কাজবাজ সেরে আবার পিসির ওখানে ঢুকতে হবে, আর ভাইফোঁটাটা দিয়েই কোনো রকমে আবার যেতে হবে। তো পিসির বিদেয়ী আর তার শান্তি কামনা করি, আপনারাও করবেন। বাবা তাহলে আমি বেরিয়ে গেলাম।
এতক্ষণ ধরে বন্ধুরা যে অপেক্ষা ছিলাম সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটছে। আমার সোনাই সেই সকাল থেকে না খেয়ে আছে, বেচারার মুখটা পুরো শুকিয়ে গেছে। এখন দিদি ভাইয়ের কাছ থেকে ফোঁটা নিয়েই খাওয়া শুরু করবে।
এই যে একে একে সব ভাইগুলো বসে পড়েছে। আর ওই হ্যাঁ,
এটা আমার মেজো মামু, এটা আমাদের অঙ্কুশ বাবু, ওটা ছোট মামু, আর ওইটা বড় মামু।
আপনারা চেনেন অঙ্কুশ বাবুকে? আর এই মেজবাবু ওই চেনেন? অনেকদিন পরে দেখা হচ্ছে মনে হচ্ছে, তাই না? আর এই যে আমাদের ছোট মামু, হাসো, ফোগলা আছে দাও কই। এই যে আমাদের সবার বড় মামু, সবার বড় মামু তো, আর সাথে পিছনে কিছু দেবো সঙ্গে জুড়ে, ভাল লাগবে না? আর মনে হচ্ছিল ভাল লাগবে। আর এই যে আর একজন, এই শাকচুকনি,
এই চারজনের একমাত্র মানে গার্জেন এই একজন, মানে এর জন্য সবাই অপেক্ষা করছে। ও ছোট হতে পারে কিন্তু, হ্যাঁ ছোট হতে পারে কিন্তু দায়িত্ব বেশি।
আমাদের একমাত্র মা।
অর্ক মানে শাসন করে, মানে অর্ক তো বড়, কিন্তু এই যে ছোট বোন অর্ক শাসন করে, আর এদের তো পুরো শাসনেই রাখে। যাই হোক, এখন ফোঁটা দেওয়া শুরু হবে।
ওই যে ক্লান্ত নাকি? এই যে দুজন আসামি, আমার সর্দি আসামি আর আমার বর্দি আসামি।
বাড়ি ফোঁটা লাগে ট্রেন ফেল।
নে তোরা একটু রেস্ট নিয়ে নে, তোদের কাজ আছে। আর তোমার কাজটা শুরু হয়ে গেল।
না না শুরু করো।
দাঁড়াও। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
এদিকে এই যে সাজানো হয়ে গেছে অঙ্কুশের বাবার জন্য, আর দিদিরা অপেক্ষা আছে, আর একজন কিন্তু ঘরে গেছে আসছে না। আর এই যে দেখুন এরা কি করছে, সব জামা কিন্তু সব পরিবর্তন করা হয়ে গেছে। কই গো এসো, তোমার অপেক্ষায় আছি আমরা।
এই যে জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। কি দিবি দে?
আয় বস।
আগে বস।
না বেটা, জোরে বল, জোরে বল, জোরে বল, জোরে না বললে ভয় করে না বলো।
কি বলে কিনা কি বলবো?
ভাইয়ের কপালে দিলাম ফাটা, জম দুয়ারে পড়লো কাটা, কাটা।
ভাইয়ের কপালে দিলাম।
যমুনা যায়, যমুনা যায় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা।
ও, এইটা বলতে হবে।
ভাই এই যে ভাই যেন মরে না, কি এটা বলে না,
তুমি যেরকম পারো তুমি সেরকম পড়ো, কাটা দিলে নড়ে না।
হ্যাঁ, সেটাই বলতেছিলাম।
এ কি বলে তুই বল,
এবারে বলবো, ভাই কপালে দিলাম ফাটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, তাই তো?
আরে চড্ডি চড্ডি এদের আলাদা করে ক্লাস করাতে হতো আমার, তারপরে ফোড়া দিতে বসাতে হতো।
কি বলে তুমি একবার বলা।
ওটাই বলে।
হ্যাঁ, আমরা আগে ওটা উল্টো বলা।
হ্যাঁ না
ভাইয়ের কপালে,
আগে ঠেকা।
এই এরা এরা এই করছে করতে করতে আর কটা বাজবে, তোমরা খাওয়া টাওয়া না?
হ্যাঁ
ভাই কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বেশি করে তুললি নে, চামচ উঠলো করে। আরে হুম হুম একটু একটা মিষ্টিতে কাটিয়ে দিচ্ছে, উঠতে পার দে টুকটাক টুকটাক হাতি গেল আমার।
বডির হাত কাঁপে যে কারণে সর্দি ধরছে। এই যে দেখুন হাত কাঁপে। এবার তোমরা ধরো না, দেখি বাড়ি কি করে দেখি।
Break dance, break dance, break dance.
বড়দি
ভাই আয়, ভাই আয়, ধর।
কি করবো ওরকম বলে?
ওরকম করছিস কেন তুই?
ধরে নে।
বডি 5 রকম মিষ্টি সব খাওয়াচ্ছে বটে।
তুই নেস নে, দেখ দেখ। হুম
আজকে তোমার দিন, তুমি খাও, তুমি আনন্দ করো।
হয়তো হয়নি নে, তুই আয় এই জায়গায়, এটাই তো ধরতে হবে।
হুম হুম দাঁড়া, কারি কর। দাঁত ভেঙে যায় আমার, শব্দ হচ্ছে। বড়দি তো খুবই অসুস্থ, আর বড়দির কিন্তু এখন ট্রিটমেন্ট চলছে। তো বড়দিকে এই ধকল করে নিয়ে আসা এটা কিন্তু খুব চাপের ব্যাপার। তারপরেও বড়দি এসছে। কালকে রাত্রিবেলা তো আমি আসবো না, আমার তো জানি আমার ডিউটি আছে। তো বড়দির কথাতে আর কি সকাল সকাল চলে এলাম। অসুস্থ মানুষটা বলছে আর আমি সুস্থ মানুষ সেখানে আসতে পারবো না, সেই জন্য সবাই মিলে চলে এলাম। আর এখন ভাইফোঁটা নিচ্ছি, তো আমাদের সঙ্গে আপনারাও উপভোগ করুন। আর আজকের সময় সমাজে যত ভাই বোন আছে, মনের গভীর থেকে সকলের জন্য শুভকামনা এবং বুক ভরা ভালোবাসা রইল। আপনাদের ভাই বোনের সম্পর্ক সুন্দর কাটুক, ভালো কাটুক, এই কামনা করি। তুই দে এখন।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, জম যেমন চিরজীবী আমার ভাই হয় যেন চিরজীবী।
এটা হচ্ছে 1 কোটি 1 লক্ষ টাকা হবে, আর এটা হচ্ছে 1 কোটি টাকা হবে না, 2 কোটি 2 কোটি 1 লক্ষ টাকা আমার ইনকাম হয়ে গেছে। হ্যাঁ, এই না দাঁড়া, আগে পকেটে ঢুকিয়ে দিতে খাইছে।
মুখে দেখো হাসি শুধু।
শোন, একটা কথা হচ্ছে কি জানিস তো, ভাই ফোঁটা আমার যেরকম পরিস্থিতি সেরকম ভাই ফোঁটা হয়েছে, তবু তো আমরা হ্যাপি সবাই, তাই না? আমরা ভিতর তো অনেক খুশি তো। তাহলে চল, মন খারাপ করবি না, সবসময় এরকম তাগড়াই থাকবি। দেখি পা দুটো বাড়া, দেখি পা দুটো বাড়া,
তুমি একটা বড় করে প্রণাম করো তো, এই পা বের করো সর্দি, বড় করে একটা প্রণাম করো তো।
ঠিক আছে? তাহলে এই বছরের মতো ভাইফোঁটা কমপ্লিট হলো আমাদের।
হ্যাঁ, আবারও একটা বছরের অপেক্ষা।
আর আমরা তো ভাইফোঁটা কমপ্লিট করলাম, এবারে কিন্তু পম্পার পালা, সে যাবে বাপের বাড়ি। আর আমার কি পালা, এগিয়ে দেওয়ার পালা।
সেই সকালে উঠে বাসি কাজ বাজ সেরে রান্না করে নিলাম। খুব তাড়াতাড়ি বন্ধুরা রান্না করলাম। সেই রান্না করলাম তাড়াতাড়ি, কিন্তু খাওয়ার সময় প্রায় এখন 1:30 বাজে। খাওয়ার লোকেরা সব তো লেট, আর আমি ফার্স্ট, আমার 9টার মধ্যে সব কমপ্লিট।
না, খাওয়ার লোকেরা ফার্স্ট ছিল, কিন্তু ভাইফোঁটা লেট হয়ে গেল। আজ যা আজকে কাঁপুনি ঝাঁকুনি হয়েছে গা। ও
তুমি নেবে না?
ও নুনু, তুমি কি খাওয়া না? সব খাই দেবে।
চাল কুমড়ো, চাল কুমড়ো।
মামু তুমি কেমন আছো? তুমি তো বললে না কেমন আছো।
তুমি নেবে?
পড়াশোনা হচ্ছে ঠিকঠাক?
আগে আমি সুমিকে দেবো।
আজকের দিনে কি নিরামিষ খেতে হয়?
হুম, আজ বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার একটা ভালো বার না।
ও আচ্ছা, লক্ষ্মীবারে পড়েছে ভাইফোঁটা। সমস্ত ভাইরা সব হ্যাপি খুশি হয়ে যাবে।
ওর দি তুমি ওকে খাইয়ে দাও, ওর অবস্থা আজকে খুব খারাপ, খাওয়ার কোনো ইচ্ছা নেই। কই মামা একটু থালাটা দাও।
আজকে স্পেশাল দিনে স্পেশাল খাবার সবার কেমন লেগেছে সেটা বলো সবাই।
ভালো মেজো একমাত্র ভালো লেগেছে।
ভালো লেগেছে না? ভালো লেগেছে তো? যাক, আজকে বৃহস্পতিবার একে, আর তার উপর ভাইফোঁটা। ভাইফোঁটার সময় হয় আমিষ হয়, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে নিরামিষ খাচ্ছি বৃহস্পতিবার। আর এদিকে পম্পা ডাল করেছে, লাউ, তারপর দিকে হচ্ছে সয়াবিনের আলু। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। সবাই বলছে তো ভালো হয়েছে। লাউটা পুরো জমে গেছে।
চলে যাও।
থাকলে ভালো হতো বলো।
হুম,
ওদের বাড়ির ধারে
চুরি হয়েছে না একজনের বাড়ি?
একজনের বাড়িতে লুট হয়েছে, সোনা দানা সব চুরি করে নিয়ে চলে গেছে। তো বন্ধুরা, আজকে আমাদের ভাইফোঁটা পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
হয় না।
আর অনেকদিন পর বাড়ি আসলাম, বেশ ভালোও লাগছে। আর বাড়িতে এলে না যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, সময় নিরিখে আমাদের চলতে হবে সবাইকে। আর এই এক জীবনেই সুখ দুঃখ হাসি কান্না সব মিলিয়ে মিশিয়ে গোটা জীবন। তো এই এরকমভাবে আনন্দ করতে হবে, এরকমভাবে সবার সঙ্গে থাকতে হবে। তো আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।